আসসালামু আলাইকুম। এই যে এই জায়গায় নিয়ে বিক্রি করা হবে থান শ্রীপুর থানা উপজেলা গাজীপুর। আর এখানে লোকেশনটা হইলো গাজীপুর, আর জায়গাটা অবস্থান হইতেছে শ্রীপুর। আপনারা যারা জায়গা কিনতে চান আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কেন?
এই হলো রুম পরিবেশ। এটা আপনার এই এক বিদেশি ভাই বাড়িঘর করছে, এখন বিক্রি করে দেবে জায়গা সহ। তা আপনারা যারা কিনতে ইচ্ছুক, তিনটা রুম, এই যে একটা রুমের পরিবেশ দেখেন কত ভিতরটা কত
না, আপনি যে কথা কইছেন না হিসেবে কমে, কিন্তু রাস্তার কারণে আর কি কমে।
সেটাই তো, আমি তো প্রায় মানে আমি ওই যে মডেল ভিতরে পড়ছে।
সুন্দর। এভাবে পুরাটা রুম এরকমই সিস্টেম।
হ্যাঁ,
তাই আপনারা যারা আগ্রহ তারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন।
রাস্তার কারণে কমেছে, নাহলে তো এইবারই মনে করেন যদি ওই রাস্তার হয়ে তো 25 লাখ টাকা এমনি টানা উল্লা দিল।
আর এটা প্রাইস মাত্র সীমিতই 13 লাখ টাকা।
এইগুলো
13 লাখ টাকা বাড়ি সহ, পুরাটা বাড়ি সহ বিক্রি হবে।
এগুলিও তো মনে করেন বেশি একটা খরচ।
এই সামনে দেয়া একটা ঘর আছে, এনি সহ বিক্রি হবে। এখানে আপনার 6 শতাংশ জায়গা পুরাটা সহ বিক্রি হবে, 6 শতাংশ জায়গা। আপনারা এই যে সামনে দিয়ে আপনার ঘর আছে, এটা সহ গোসলখানা, টয়লেট, বাথরুম, ওদিক দিয়ে টাঙ্কি সহ বিক্রি হবে।
আপনার নামটা কি?
যারা আপনারা কিনতে আগ্রহী তারা আমাকে কমেন্ট করবেন, আমি যোগাযোগ করব, নাম্বার দিয়ে দেব। আপনারা দ্রুত তাড়াতাড়ি যোগাযোগ করেন। আর এই যে এই ঘরটা সহ বিক্রি হবে, এদিক দিয়ে রাস্তা, যাতায়াত রাস্তা আছে।
আপনার নামটা কি?
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।